নড়াইলের কালিয়া ও নড়াগাতি থানায় দায়ের করা নাশকতার চারটি মামলায় নড়াইল ১ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা কবিরুল হক মুক্তির জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। বুধবার ১৫ অক্টোবর সকাল ৯:৩০-র দিকে কড়া পুলিশের নিরাপত্তার মধ্য দিয়ে মুক্তিকে প্রথমে কালিয়া থানার দুটি নাশকতা মামলায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয়। আদালতের বিচারক রত্না সাহা তার জামিন আবেদন নামঞ্জুর করেন। এরপর নড়াগাতি থানার আরও দুটি নাশকতা মামলায় মুক্তিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আদালতে নেওয়া হয়। এই আদালতের বিচারক মারুফ হাসানও জামিন আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে গত ২৪শে সেপ্টেম্বর রাত ৯:১৫টার দিকে ঢাকার গুলশানের নিকেতন এলাকা থেকে কবিরুল হক মুক্তিকে গ্রেফতার করে পুলিশ। সন্ত্রাসবিরোধী আইনে গুলশান থানায় করা মামলায় গ্রেফতারের পর গত ২৫শে September Dhaka chief metropolitan magistrate আদালতের ম্যাজিস্ট্রেট শেফাজুল্লাহ তার ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এছাড়া সাবেক এমপি কবিরুল হক মুক্তি ও তার স্ত্রী চন্দনা হকের বিরুদ্ধে দুর্নীতি মামলাও করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। উল্লেখ্য, কবিরুল হক মুক্তি নড়াইল ১ আসন থেকে টানা চারবার আওয়ামী লীগের প্রার্থী হিসাবে সংসদ সদস্য নির্বাচিত হন।